তোমাদেরকে বলছিলাম একটাই কথা যে আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি এই কারণে থাকতে বলছিলাম যে INDOWHEELS শুধু কিন্তু তোমাদের মধ্যে এই মোটর দিয়ে শেষ করেনি, আরো কি করেছে আজকের দিনে। লিথিয়াম ব্যাটারি পাচ্ছ, ওবি পেয়ে যাচ্ছ। এখন পশ্চিমবঙ্গরা সারা ভারতবর্ষে এটা সব থেকে টপ মার্কেটে র্যাঙ্ক করছে ওয়েস্টম্যান লিথিয়াম ব্যাটারি একশো পাঁচ অ্যাম্পিয়ার। তবে হ্যাঁ, এখান থেকে তুমি যদি নাও গাড়ি, তাহলে তুমি লোন কি পাবে, তাই না?
একদম।
অবশ্যই। তাই লোন হচ্ছে কি, এবার দেখে নিই যে আমরা IOT GPS পাবো কিনা।
অবশ্যই লোন পাবে। হ্যাঁ
চলো একটু দেখবার চেষ্টা করি, তারপরে বলবো তোমাদেরকে দামের কথা। হ্যাঁ, দাম তো অবশ্যই তোমাদেরকে বলবো আজকে এই ভিডিওতে, যেটা হ্যাঁ আমার যেখান থেকে ওটার কোম্পানি তোমাদেরকে হেল্প করে দিতে পারবে। তো চলো এবার দেখে নিই এখানে শুধু কি আমরা এমএসসিবি পাই আর এসএসবি গাড়ি পাই। চলো একটু দেখে নিই। হ্যাঁ, আমি চলে এসেছি কোথায় বন্ধুরা, এসছি আজকে ইন্দ্র হুইলসে। হ্যাঁ, তবে ইন্দ্র হুইলসে এসছি এবং আজকে তো আমরা দেখবো এবং টাইটেল এবং থাম্বনেইল তুমি দেখেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, তুমি ঠিকই দেখেছো, লিথিয়াম ব্যাটারি দিয়ে তুমি পাঁচ লাখ। হ্যাঁ, তোমাকে একটাই কথা বলে রাখি, যদি তুমি এখন ভাবছো যে e rickshaw কিনবে, হ্যাঁ শক্ত এবং মজবুতের যদি তুমি যদি কথা বলো, তো আমি কিন্তু তোমাদেরকে প্রথমে বলে রাখছি INDOWHEELS কিন্তু একটি যেটা একদম সলিড এবং ইন্ডিয়ান একটি প্রোডাক্টে বিশেষ করে তোমাদেরকে দেয়। তবে আজকে আমার সাথে আছে ইন্ডো হুইলসের অনার দাদা, কেমন আছেন?
একদম।
ভালো আছেন?
ফিনালটা কেমন আছে বলো?
চলছে, আমি তো বিন্দাস আছি।
আচ্ছা,
আজকে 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 আমাদের আশা এবং দাদার সাথে পরিচিত তোমাদেরকে করালাম। যারা নতুন আসো অবশ্যই দাদাকে আরেকবার দেখে নিতে পারো, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকলেও কিন্তু তোমরা জানতে পারবে দাদা কি টাইপের মানুষ। তবে আমি তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু আজকে আমরা গাড়ির আলোচনা করব এবং দেখবো ইন্ডো হুইলসে। তারা বাজারে এখন বিভিন্ন টাইপের e rickshaw আমরা এখন দেখতে পাচ্ছি। আমি বল আমি বন্ধুদেরকে আমি বন্ধুদেরকে বললাম যে হ্যাঁ
একদম। যদি আপনি কোয়ালিটিতে কোয়ালিটি গাড়ি নিতে চান এবং সঠিক দামে যদি নিতে চান, তাহলে INDOWHEELS জুড়ি মেলা ভার।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জিনিস এখানে কোয়ালিটি।
আচ্ছা
এইটা হচ্ছে মাইল্ড স্টিলের গাড়ি, এমএস গাড়ি, মাইল্ড স্টিল।
আচ্ছা একদম একদম
এবারে তাতেও আমরা এই জায়গাটা হচ্ছে জিন্দাল স্টিলের আপনার গ্লাস ফ্রেম দিয়েছি।
একদম।
তারপরে আপনার সিয়েটের টায়ার, ওটা সিয়েট বা এমআরএফ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
হাজার এলইডির আপনার প্রজেক্টর সেট আপ, হেডল্যাম্প।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে লাইটগুলো, এই যে লাইটগুলো সাধারণত লোক কি করে ছেড়ে দেয়, সাধারণত চাইনিজ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম একদম।
আমাদের এগুলো ওয়াটারপ্রুফ আছে, এই লাইটের ওপরেও এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, বাহ বাহ বাহ, হ্যাঁ
এবারে রিমোট লক, এখানে আপনার রিমোট লক রইলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার চাবি, তারপরে আপনার এ পাশে আছে, এখানে বাস্কেট থাকে, এখানে একটা বাস্কেট থাকে, ফোন হোল্ডার, তো এটা ফোন চার্জার কাম হোল্ডার।
হুম, ফোন হোল্ডার ফোন হোল্ডার তো আছেই। হ্যাঁ আচ্ছা, সব থেকে বড় জিনিস আজকে আজকে দিন সব থেকে একদম একদম, যেটা আমরা এসি বোর্ড তোমাদেরকে বলে আসছি অনেক দিন ধরে, যে এসি বোর্ডটাও কিন্তু তোমরা এখন ইন্দ্র হুইলসে পেয়ে যাচ্ছ।
তারপর মিউজিক প্লেয়ার, তারপর সফট রুফ। গরমের সময় সবচেয়ে বড় জিনিস হচ্ছে সফট রুফ। ইন্ডোহুইলসের গাড়িতে আরেকটা খাসিয়াত বলে দিই মৃণাল দা, এগুলো যেখানে যা লোহা দেখছো, যা লোহা দেখছো, যা সব কিছু, সব কিছু, সব জিন্দালের, সব জিন্দাল।
একদম, হুম, আচ্ছা আচ্ছা, সব জিন্দালে। যেটা যেটা আমি বন্ধুদেরকে বললাম, আমি বললাম যে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু তোমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বিশেষ করে এই গাড়িতে দেখতে হবে। তবে এই গাড়ির সব থেকে বেশি খাসিয়াত যেটা আমাদের থাকে কি, চাকা। হ্যাঁ বন্ধুরা, চাকাতে আমরা যে অ্যালয় রিংটা দেখতে পাই সেই একদম কিন্তু সলিড একদম রিং তোমরা পেয়ে যাও।
ওগুলো তিন কিলো করে অ্যালুমিনিয়াম আছে।
তবে হ্যাঁ, আমরা জানি একটা ই রিক্সাতে কি থাকে, সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে
এটাতে বারো পাঁচশো পঞ্চাশের মৃণাল দা, এটাতে সাড়ে বারোশোর মোটর আছে, ওয়াটারপ্রুফ মোটর একদম, সাড়ে বারোশোর কন্ট্রোলার, ওয়াটারপ্রুফ কনভার্টার কুড়ি কুড়ি অ্যাম্পিয়ারের, কুড়ি অ্যাম্পিয়ারের।
একদম সাড়ে বারোশো মোটর থাকছে, ওয়াটার প্রুফ থাকছে। আচ্ছা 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 আচ্ছা,
একটু একটু দেখাবো তোমায় মৃণাল দা, এটা একটু একটু সাইডে রাখো, দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াটারপ্রুফ কনভার্টার,
আচ্ছা, ওয়াটার প্রুফ থাকছে।
ten M M wiring, বারোশোর কন্ট্রোলার, হ্যাঁ সাড়ে সরি সাড়ে বারোশোর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, মানে সাড়ে বারোশোর কন্ট্রোলার, সাড়ে বারোশোর কন্ট্রোলার,
কোন
একদম তাই, একদম। এবার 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 আমাদের আমাদের প্রশ্ন বা তুমি একটা জিনিস ভাবছো যে একটা ই রিক্সাতে তো আমরা জানি কি থাকে, কি থাকে, কি থাকে বন্ধুরা, তিনটে চাকা আর কি থাকে, একটা লোয়ার ট্যাক্সে, তাই না? না থাকে, তার মধ্যে অনেক কোয়ালিটির ব্যাপার থাকে যেটা কিন্তু ইন্দ্র হুইলস তোমাদেরকে দিয়ে থাকে। তবে হ্যাঁ, আজকে আমি কোথায় আছি তাই না? তো চলো দাদা থেকে জেনে নেওয়ার চেষ্টা করি, দাদা আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা আছি মেচেদাতে।
আচ্ছা
মেচেদাটা পড়ে হাওড়া থেকে খড়গপুর লাইনে ট্রেনে মেচেদা স্টেশন পড়ে, ওখান দিয়ে আপনি আসতে পারেন।
আচ্ছা আচ্ছা
বন্ধন ব্যাংকের উল্টো পিঠে হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, তো যেটা আচ্ছা আচ্ছা হাওড়া সাঁকরাইলে আছে।
আর একটা আমাদের শোরুম আছে হাওড়া সাঁকরাইলে। ও হাওড়া সাঁকরাইল বেলতলাতে একটা আমাদের শোরুম আছে, দুটো।
আচ্ছা চলো, তো চলো আমরা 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 এবার দেখে নিই লিথিয়াম দিয়ে। হ্যাঁ, তুমি দেখেছো না টাইটেলে কি দেখেছো, তার জন্যই হয়তো তুমি এতক্ষণ রয়েছো না ভিডিওতে। তবে না, আজকে কিন্তু যারা ভাবছেন এখন এই সময় লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে, তবে হ্যাঁ বাজারে আমরা দেখছি সত্তর, পঁচাত্তর, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। তবে তুমি থাম্বনেলে কি দেখেছো? হ্যাঁ ঠিকই দেখেছো। সাথে আমরা দেখবো, আজকে দেখবো একটাই জিনিস, যে তুমি যে ব্যাটারিটা নিচ্ছ যেখান থেকেই নিচ্ছ তুমি কি GPS IOT দেখতে পাচ্ছ? হ্যাঁ, তবে INDOWHEELS কিন্তু তোমাদেরকে GPS IOT দিয়ে কিন্তু তোমাদেরকে গাড়ি প্রোভাইড করছে। তবে আজকে থাকছে কি, যেটা তোমরা দেখলে সাড়ে বারোশো মোটর, এছাড়া সাড়ে বারোশো কন্ট্রোলার তোমরা আজকের দিনে দাঁড়িয়ে ইন্দো হুইলসে পেয়ে যাচ্ছ। সাথে পাচ্ছ কত স্পিড? হ্যাঁ, লিথিয়াম থাকা সত্ত্বে তুমি এই গাড়িতে পেয়ে যাচ্ছ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিড তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। চলো লোড ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটি যদি তোমাদেরকে কথা বলি এই গাড়িতে, হ্যাঁ এই গাড়িতেই বলছি তোমাদেরকে, এটা তোমরা এই গাড়িতে পেয়ে যাবে কত কত লোড ক্যাপাসিটি? হ্যাঁ, দেড় টনের কাছাকাছি। কারণ কি, দেড়শো কিলো মাল তোমরা কিন্তু এই গাড়িতে বহন করতে পারবে। কারণ কি, থাকছে সাড়ে বারোশো মোটর এবং ওয়াটারপ্রুফ হাই স্পিড একটি মোটর তোমাদের কিন্তু এই গাড়িতে প্রোভাইড করছে। যার জন্যই তোমাদেরকে বলছিলাম একটাই কথা, যে আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি এই কারণে থাকতে বলছিলাম যে INDOWHEELS শুধু কিন্তু তোমাদের মধ্যে এই মোটর দিয়ে শেষ করেনি, আরো কি করেছে আজকের দিনে দাঁড়িয়ে। হ্যাঁ, সবার কাছে একটাই জিনিস আসছে, কি আসছে, যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ, ঠিকই রেখেছো, ফ্লেক্সি। ফ্লেক্সিও কিন্তু তুমি আজকের দিনে ইন্দ্র হুইলসে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আজ থেকে, আজ থেকে হ্যাঁ আজ থেকে ঠিক ছ মাস আগে, তাই না, আজ থেকে ঠিক ছ মাস আগে ইন্দ্র হুইলসের যে মডেল ছিল তা থেকেও কিন্তু অনেক ডেভেলপ করেছে। যেটা তোমার সামনের দিকে তোমার যদি এসে দেখো যে বাটারফ্লাইটা, হ্যাঁ এই বাটারফ্লাই সাধারণত আমরা বাটারফ্লাই দেখি এবং দেখতে পাই, হ্যাঁ কি দেখতে পাই, যেটা থাকে কিন্তু অনেকটা শর্ট। কিন্তু আমি যদি এখানে বসি তো তোমরা দেখতে পাচ্ছ আবার কতটা ওপরেই বাটারফ্লাইটা দিচ্ছে। হ্যাঁ, বলছিলাম না আজ থেকে ঠিক ছ মাস আগে এই মডেল কিন্তু ছিল না, অনেকটাই কিন্তু INDOWHEELS ডেভেলপ তোমাদেরকে করেছে। যেমন তোমাদেরকে কিছু কিছু প্রমাণ দিয়ে দিলাম। চলো এবার যে থাকছে কি, যেটা থাকছে লিথিয়াম ব্যাটারি। বাকি যাই কিছু দেখছো তোমরা, তোমার মনে একটাই আসছে যে মৃণালদা কখন বলবে লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি পাচ্ছ, ওবি পেয়ে যাচ্ছ। এখন পশ্চিমবঙ্গরা সারা ভারতবর্ষে এরা সব থেকে টপ মার্কেটে র্যাঙ্ক করছে ওয়েস্টম্যান লিথিয়াম ব্যাটারি একশো পাঁচ এম্পিয়ার। তবে হ্যাঁ, এখান থেকে তুমি যদি নাও গাড়ি, তাহলে তুমি লোন কি পাবে, তাই না?
একদম অবশ্যই লোন পাবে।
অবশ্যই, তাই লোন হচ্ছে কি?
হ্যাঁ দাদা, যদি কাগজপত্র ঠিক থাকে তিরিশ মিনিটের মধ্যে লোন।
আচ্ছা, আর
আর লিথিয়াম ব্যাটারি থাকলে মিনিমাম ডাউন পেমেন্টে লোন পাওয়া যাবে।
মানে ত্রিশ মিনিটে তোমরা লোন পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? কত কিলোমিটার? হ্যাঁ, আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি মাত্র চল্লিশ কিলোমিটারের মধ্যে। হ্যাঁ, যারা যারা হ্যাঁ তারাকে আরেকবার বলবো অ্যাড্রেসের সম্বন্ধে বলবো।
আমাদের দাদা দুটো শোরুম আছে, একটা হচ্ছে সাঁকরাইল বেলতলা আর আরেকটা হচ্ছে আমাদের মেছেদা।
আচ্ছা, হুম,
তো দুটো শোরুম, আপনি সাঁকরাইল থেকেও যদি আমাদের কোম্পানির গাড়ি নেন, আপনি ফুরফুরা শরীফ থেকেও আপনি লোন পাবেন, আপনি সেপাশে
আচ্ছা,
নুঙ্গি বলে একটা জায়গা আছে, ওখান থেকেও পাবেন, বাটা বাটানগর, ওখান থেকেও পাবেন। আবার এপাশ থেকে আপনি আপনি ওই তমলুক থেকে, তারপর বাগনান থেকে, উলুবেড়িয়া, ফুলগাছি, এসব সব জায়গা থেকে, কোলাঘাট, সব জায়গা থেকে আপনি গাড়ি নিতে পারবেন।
তো যারা যারা আছো যারা আছো কোলাঘাটের মধ্যে, কোলাঘাটের মধ্যে আছো, হ্যাঁ, তারা সেই অ্যাড্রেস গুলো বলছে, অবশ্যই তোমরা কিন্তু লোন পেয়ে যাচ্ছ।
নন্দকুমার, ময়না।
তবে হ্যাঁ, কত টাকা থাকছে ডাউন পেমেন্ট, তাই না দাদা? কত টাকা থাকছে ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট আপনার যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাউন পেমেন্টে থাকছে তিরিশ মিনিটের লোন, তারপরেও থাকছে লিথিয়াম। হ্যাঁ চলো এবার আমরা দেখে নিই যে লিথিয়াম ব্যাটারিটা তুমি নেবে সেটা কি দাদা অরিজিনালি ওয়েস্টম্যানের দিচ্ছে, এবং এই ব্যাট এই গাড়িতে যদি ব্যাটারি থাকে তোমার গাড়ি কোথায় চলছে না চলছে তুমি কি দেখতে পাবে?
আমাদের প্রত্যেকটা গাড়ি গাড়ি হচ্ছে IOT GPS দিয়ে, এবং তাতে পঁচিশ অ্যাম্পিয়ারের হাই স্পিড চার্জার, আর আমাদের চার্জারটাও ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ থাকছে, আর সাড়ে তিন ঘন্টায় ফুল চার্জ,
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকছে। আচ্ছা, আর কি লাগবে বন্ধুরা, আর কি?
আর তিন বছরের ওয়ারেন্টি আমাদের চার্জারে।
তো চলো এবার দেখে নিই যে আমরা IOT GPS পাবো কিনা। চলো একটু দেখবার চেষ্টা করি, তারপরে বলবো তোমাদেরকে দামের কথা। হ্যাঁ, দাম তো অবশ্যই তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওতে, যেটা হ্যাঁ আমার চ্যানেলে তোমরা হয়তো এরকম ধামাকা দিয়ে দেখোনি, যেটা হচ্ছে দাম। চলো দাম তো দেখতে হবে, তার আগে দেখে দেখে নেই IOT জিপিএসটা দিচ্ছে কিনা। তো হ্যাঁ হ্যাঁ সত্যিই তো আমরা কি নেবো, লিথিয়াম নেবো, লিথিয়ামই তো IOT আর GPS দিয়ে তো দেখতেই হবে যে IOT আর GPS দিয়ে গাড়ি দিচ্ছে কিনা এবং ব্যাটারি দিচ্ছে কিনা। তবে আজকে তো আমি কোনো শোরুমে নাই, আজকে কিন্তু আমি আছি একটা কোম্পানিতে, যেটা হচ্ছে INDOWHEELS। তো সেটাই কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। দাদা আছে আমার সাথে, সাথে তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই দাদা যেটা বলছিল চার্জারের কথা। দাদা আপনি যদি একটু চার্জারের বিষয়ে আপনি একটু বলেন।
আমাদের যে চার্জার ইন্ডোহুইলসের যেটা দিচ্ছি, এই চার্জারটা আপনার পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার, একদম হেভি ডিউটি, দেখুন একদম হেভি ডিউটি, ওয়াটারপ্রুফ, জলে ফেলে দিলেও কিছু হবে না, আপনার নিজেরা টেস্ট করে দেখেছি।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো আপনার তারপর এখানে হিট প্রুফ, হিট প্রুফ এই চার্জার দিয়ে।
হিট প্রুফ থাকছে, একদম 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 সত্যি। হ্যাঁ হ্যাঁ,
তারপরে প্রত্যেকটা গাড়িতে আমাদের IOT থাকে, দেখুন IOT প্রত্যেকটা প্রত্যেকটা গাড়িতে IOT আছে।
IOT আছে, আচ্ছা আচ্ছা,
এবার IOT আছে সেটা বুঝবেন কি করে? শুধু লেখা আছে একটা দুটো স্টিকারের কথা বিশ্বাস করবেন, এত পয়সা দিয়ে জিনিস কিনছেন।
একদম তাই, সত্যি সত্যি।
আপনি আসুন, আপনাকে আমি দেখিয়ে দিই যে IOT আসল মানে কি, IOT মানে IOT আর GPS এর মানে কি, কি দরকার, কেন নেবো IOT GPS, বেশি পয়সা দিয়ে IOT GPS নেবো কেন, কি ফেসিলিটি পাবো।
আচ্ছা চলো চলো আমরা একটু দেখি। একদম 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 একদম
আসুন দেখি, আপনাকে আমি দেখাই।
এই হচ্ছে আমাদের পোর্টাল। এখানে এটা এখানে দেখুন সারা পৃথিবীর ম্যাপ দেখাচ্ছে, ভারতের ম্যাপ এখানে দেখাচ্ছে।
একদম তাই। হুম
এই এই ভারতের ম্যাপের মধ্যে আপনার ব্যাটারিটা কোথায় আছে সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন কি পজিশনে আছে, আদৌ ব্যাটারিটা চলছে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
তার চার্জিং হচ্ছে না ডিসচার্জিং হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
কত স্পিডে যাচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা হুম
ব্যাটারির হেলথ কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছে। ব্যাটারির টেম্পারেচার কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো আমরা আমরা
এই এই যেমন দেখুন আমাদের আরেকটা একটা ব্যাটারি, আমাদের একটা প্লান্ট আছে হরিয়ানাতে, তো ওখানে ওখানের এটা ব্যাটারি, ওখানে ওখানে ওয়্যার হাউসে এটা রাখা আছে।
হুম হুম
তো ওটা ডেমোর জন্য আমরা আপডেট করেছি। এই এতদিন আমাদের মোটামুটি যত আইওটির গাড়ি বিক্রি হয়েছে সবের ডাটা এতে ফিড করা আছে, তো সবের লোকেশন আমরা কম বেশি জানি।
আচ্ছা। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে যেখানে গাড়ি চলছে, যেমন কোথায় চলছে একদম।
এই দেখুন ব্যাটারির ভোল্টেজ, ব্যাটারির ভোল্টেজ এখানে দেখাচ্ছে।
আচ্ছা
ব্যাটারির টেম্পারেচার, ব্যাটারিটা কানেক্টেড নেই তাই টেম্পারেচারটা জিরো জিরো দেখাচ্ছে, নাহলে যখন ওটা কানেক্টেড হয়ে যাবে তখন হচ্ছে এখানে টেম্পারেচার দেখাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে যে আপনার কি মোবিলাইজ the ইনমোবি, ধরুন আপনার ব্যাটারি কোনো রকম এত পয়সা দিয়ে জিনিস কিনবেন বা আপনার ব্যাটারিটার সিকিউরিটিটা দরকার।
আচ্ছা হুম একদম তাই।
এবারে ব্যাটারিটা যদি ধরুন চুরি হয়ে গেল, তো আপনি যদি আমায় ফোন করে বলেন যে দাদা আপনি ব্যাটারিটা আমার চুরি হয়ে গেছে, আপনি বন্ধ করে দিন ব্যাটারিটা, আমি এখান থেকে আপনার ব্যাটারি বন্ধ করে দিতে পারবো।
হুম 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 আচ্ছা।
ব্যাটারিটা কোনো অকেজো হয়ে যাবে, কোনো কাজে লাগবে না।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে এটাই হচ্ছে I O T, Airtel Airtel company SIM card লাগানো আছে।
হুম হুম
এবারে GPS, GPS হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, সেটা আপনাকে বলে দেবে এক্স্যাক্ট লোকেশন কোথায় ওই ব্যাটারিটা আছে, রিকভারি।
আচ্ছা। আচ্ছা, তাহলে আজকে আজকে আমরা দেখে নিলাম ইন্দো হুইলসে এলে তুমি যদি এখন লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নাও, হ্যাঁ ঠিকই শুনেছো, লিথিয়াম ব্যাটারির জন্যই তো আজকে এতক্ষণ ধরে তুমি ভিডিওটা দেখছো, তাই না? তো চলো আজকে আমরা কিন্তু অরিজিনালি প্রমাণ করে আমরা দেখে নিতে পারলাম তুমি এখান থেকে যদি গাড়ি নাও স্যাটিসফাই কিন্তু অবশ্যই হতে পারছো। কেন? ব্যাটারিতে তোমার যদি গাড়ি কোথাও চুরি হয়ে যায় তো সেক্ষেত্রেও কিন্তু তুমি এখান থেকে পুরোটাই কোম্পানি তোমাদেরকে হেল্প করে দিতে পারবে। তো চলো এবার দেখে নিই এখানে শুধু কি আমরা এমএসিডি পাই না এসএসও গাড়ি পাই, চলো একটু দেখবার চেষ্টা করবো। হ্যাঁ তো দাদা, হুম
আমাদের এতদিন আপনি স্টিল গাড়ি দেখেছেন, স্টেনলেস স্টিল গাড়ি দেখেছেন, এই প্রথম আমরা এমএস গাড়ি নিয়ে এলাম, এমএস গাড়ি নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমএস বলতে মাইল্ড স্টিলের গাড়ি নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা
মাইল্ড স্টিল নিয়ে এলাম কেন? আর স্টেনলেস স্টিল ছিল কেন?
আচ্ছা
স্টেনলেস স্টিলের কিছু কাস্টমারের পছন্দ স্টেনলেস স্টিল চকচক করে, রাস্ট হয় না, এ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এতদিন আমরা মাইল্ড স্টিল আনিনি কেন? মাইল্ড স্টিল আনিনি, আমরা কোয়ালিটি মাইল্ড স্টিল পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে স্টিলের যে কোয়ালিটিটা, এটা আমরা পাচ্ছিলাম না, এটা জিন্দালের, এটা এটা সাপ্লাই আমাদের কাছে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি লোডারও পাওয়া সম্ভব?
হ্যাঁ, লোডার পাওয়া সম্ভব।
কত কত টন থেকে শুরু হবে?
আমাদের দেড় হাজারের মোটর থেকে শুরু হয় আপনার দু হাজার অব্দি, দেড় হাজার, আঠেরোশো, তারপরে দু হাজার।
চলো এবার আমরা হ্যাঁ, তো এখানে এলে কিন্তু তোমরা খালি ই রিক্সাই পাচ্ছ না, লোডারও কিন্তু পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ চলো এইবারই তো আমরা দেখবো দাদা কি দিচ্ছেন আমার বন্ধুদের জন্য, কি দিচ্ছেন।
আর এই যে আমাদের মাইল্ড স্টিলের যে গাড়িটা, এটা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হুম, আচ্ছা,
সবার তো সব জিনিস অ্যাফোর্ড করা সম্ভব হয়, কিন্তু আমাকে তার মধ্যে কোয়ালিটি ভালো দিতে হবে।
একদম না। আচ্ছা
কোয়ালিটি না কম্প্রোমাইজ করে ভালো গাড়ি দেবো, এটাই আমাদের সবসময় ইচ্ছে।
আচ্ছা,
এবার এটাই আমরা করি।
তো এবার চলো না একটু দেখেই নেই না দাদার থেকে দামটা, দাদা কতই দিচ্ছেন?
এটা আপনার IOT, GPS, তিন বছর ওয়ারেন্টিওয়ালা চার্জার, সিঙ্গেল সিঙ্গেল চ্যাসিস, সব কিছু দিয়ে এই গাড়িটার দাম আসবে এক লাখ কত দাদা, কত করা যায় বলুন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাজারে তো।
মার্কেটে তো পঞ্চাশ পঞ্চান্ন কত কি সব যাচ্ছে টাচ্ছে।
আচ্ছা
আমাদের কাছে আমরা সাধারণ মানুষের জন্য গাড়ি তৈরি করি এক লাখ পঁয়ত্রিশ
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ।
একদম।
কি বলছো, এক লাখ পঁয়ত্রিশ?
আবার যদি কেউ ওই ওয়াটারপ্রুফ চার্জার না নেয় তার জন্য আরো তিন হাজার টাকা কম, মানে এক লাখ বত্রিশ।
আচ্ছা, কি বলবো আর আর কি বলবো, লিথিয়াম দিয়ে গাড়ি নেবে তাও পেয়ে যাচ্ছ মাত্র, দাদা কি বললেন, ঠিক বলছেন তো?
এই কোয়ালিটির গাড়ি একদম আমি একদম ঠিক করেছি।
হ্যাঁ,
আমরা সাধারণ মানুষের জন্য গাড়ি তৈরি করি দাদা।
আচ্ছা
আমাদের গাড়ি থেকে মানুষ রোজগার মানুষ রোজগার করে খায়, ছেলে মেয়েকে বড় করে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওখানে বেশি জিনিস বেশি পয়সা নিতে পারি না কখনো।
তো তো একটাই কথা বলবো, যদি তুমি এখন লিথিয়াম দিয়ে গাড়ি নিতে চাও তো একটা ঠিকানা, যেটা হচ্ছে INDOWHEELS, কোথায়?
সাধারণ মানুষের জন্য গাড়ি তৈরি করি মেচেদা।
মেচেদাতে। হ্যাঁ চল।
আর আমাদের INDOWHEELS যদি আপনারা কেউ কলকাতা থেকে গাড়ি নেবেন, মধ্যমগ্রাম থেকে গাড়ি নেবেন, আপনি সল্টলেক সেক্টর ফাইভ থেকে গাড়ি নেবেন, আপনি সাঁকরাইল থেকে গাড়ি নেবেন, আন্দুল থেকে গাড়ি নেবেন, আমাদের সাঁকরাইলের চাপা চাপাতলা সাঁকরাইলে আমাদের নিজস্ব শোরুম আছে।
হুম, আচ্ছা আচ্ছা
ওখান থেকেও আপনি গাড়ি, আপনাকে গাড়ি প্রোভাইড করবে, ওখান থেকেও আপনার ফাইন্যান্স হবে, ওখান থেকেও আপনি গাড়ি নিতে পারেন।
আচ্ছা, তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম INDOWHEELS সমস্তটাই। তবে হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো, কারণ কি আজকের দিনে দাঁড়িয়ে এত সুন্দর একটি গাড়ি যেটা পেয়ে যাচ্ছ মাত্র এক লক্ষ বত্রিশ হাজার GPS IOT লিথিয়ামের সাথে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, বেশি দেরি আর করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।